আসসালামু আলাইকুম। দেখুন, আমরা যারা Facebook ব্যবহার করি তখন কিন্তু আমাদের Facebook আইডিটা অনেক বন্ধুদের কাছে দেওয়া থাকে, বা অনেক সময় কি হয়, আমার মোবাইলে যদি নেট না থাকে আমরা কি করি, আমাদের বন্ধুর Facebook অ্যাকাউন্ট, Facebook যে অ্যাকাউন্ট সেখানে আমাদের পাসওয়ার্ড দিয়ে আমাদের আইডিটা লগ ইন করি। কিন্তু লগ ইন করি আমরা কিন্তু লগ আউট করতে অনেক সময় ভুলে যাই, অথবা আমরা কি করি, আমাদের পাসওয়ার্ডটা আমাদের বান্ধবীদের কাছে দিই বা বন্ধুর কাছে দিই যে তুমি ঢোকো, দেখো কি অবস্থা আমার Facebook আইডিটা। তো এটা হয় আর কি। এবার পরবর্তীতে কিন্তু আপনার এই আইডিটা কিন্তু হ্যাক হওয়ার সম্ভাবনা আছে। আবার অনেক সময় কি হয় যে আপনার Facebook আইডিটা হ্যাকাররা নিয়ে চলে গেছে, সেটাও কিন্তু আপনি বুঝতে পারছেন না যে কে নিয়েছে, কে বা কে বা কারা চালাচ্ছে, আপনি কিন্তু আপনার আইডি থেকে বুঝতে পারছেন না। তো আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের মোবাইলে যে Facebook সেটিংটা আছে বা সেখানে গেলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন যে আপনার Facebook আইডিটা কে চালাচ্ছে, কোথা থেকে চালাচ্ছে, এটা কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। তো আপনারা দেখছেন siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। তো চলুন শুরু করা যাক।
অ্যাকাউন্টটা আছে সেখানে প্রেস করব। এবার এখান থেকে আমরা কি করব, আগে প্রথমে আমাদের যে Facebook আইডিটা আছে সেইটা প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেব, তাহলে কিন্তু প্রত্যেকটা সফটওয়্যার আপনারা বা ফিচারগুলো পাবেন। যদি আপডেট না দেন তাহলে ফিচার পাওয়া যায় না সঠিকভাবে। তো আমরা কি করব, আমাদের যে লোগো রয়েছে Facebook, সেই লোগোয় প্রেস করব। আমরা যেহেতু দেখব যে আমাদের মোবাইলে কে কে প্রবেশ করেছে বা কেউ পাসওয়ার্ড চুরি করে নিয়ে আমাদের Facebook এ লগ ইন করেছে কিনা, সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমরা এবার সেটিংয়ে সেটিংয়ে প্রবেশ করব। এখান থেকে আপনি চাইলে সব কিছু লগ আউট করে দিতে পারবেন, বা আপনার মোবাইলটা যে Facebook আইডিটা যদি হ্যাক হয়ে যায় তাহলে এখান থেকে লগ আউট করতে পারবেন। তো আমরা এখান থেকে see more in account center, এটা কিন্তু Facebook এর আপডেট আপডেট ভার্সন, ওল্ড ভার্সনে কিন্তু আর এক রকম। এবার তারপরে আমরা এখান থেকে প্রবেশ করব পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এবার আমরা এবার আমরা এখান থেকে হোয়ার you log in এটাই প্রবেশ করব। এবার তারপর আমাদের যে আইডিটা আছে আইডি, সে আইডিতে প্রবেশ করব।
এই যে এখান থেকে আপনারা দেখুন যে এখানে এখান থেকে দেখুন এই যে লিনাক্স জারতা মালয়েশিয়া, এই ইনি আমার অ্যাকাউন্টে প্রবেশ করেছে, আমি কিন্তু জানি না। তো এটা আমি এখন ডিলিট করে দিতে পারবো। আর কোন কোন ডিভাইস দিয়ে আমি চালাচ্ছি সেটাও কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। দেখুন আপনারা কিন্তু এভাবে খুব সহজে ডিলিট করে দিতে পারবেন। এবার আপনি এখান থেকে select select device to log out এখানে প্রেস করুন, করে তো এবার আমি আপনার এখান থেকে একবারে পার্টিকুলারই সবগুলোই ডিলিট করে দিতে পারবেন, একবারে লগ আউট করে দিতে পারবেন। তো আমি চাচ্ছি যে একটা লগ আউট করতে, এই যে অথবা একটাও পারবেন, এই যে টিক চিহ্নে টিক দিয়ে এই যে লগ আউট, লগ আউট, এই যে লগ আউট হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।